Good morning, welcome back to the channel. সবাই কেমন আছো গরমে বলো? এখনও তো বলছে এরকম 2-3 দিন নাকি এরকম গরম থাকবে, ইভেন তাপমাত্রাও বাড়তে পারে আরও 2-3 ডিগ্রি। অলরেডি 42 চলছে, বেড়ে মানে আবার 45 ডিগ্রি হলে it's gonna be very difficult. সকাল সকাল আমাদের আজকে রোববারের সকাল, তো সবাই যে ছুটির মেজাজ, সবাই দেরি করেই উঠেছে, তাই এখনও সেভাবে জলখাবারের পুরো প্রস্তুতি হয়নি। জাস্ট কাবলি ছোলার ঘুগনিটা করে রাখা আছে, এবার একে একে সব রুটি ফুটি হবে। লুচি পরোটা এই গরমে খাবো না, ইচ্ছে করেই খাবো না বাবু, because এই গরমে না মানে সেরকমভাবে কিছু খেতেও ইচ্ছে করছে না, খালি মনে হচ্ছে লাস্সি খাই, শরবত খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, এই খালি মনে হচ্ছে। সলিড ফুড সেরকমভাবে ইচ্ছে করছে না, তো ওই জন্য রুটি খাবো, রুটি আর কাবলি ছোলার ঘুগনি। সকালে আজকে ব্রেকফাস্ট, ত্রিহানের হয়ে গেছে ব্রেকফাস্ট। এই যে ত্রিহান ওদিকে কী করছে দেখতেই পাচ্ছ, ওর বাবা ঘুমোচ্ছে আর ত্রিহান এসব করছে, আর সারা ঘর বাড়ি উলট পালট করে দিয়েছে ত্রিহান। দেখাচ্ছে ও জাস্ট সব তুলে রাখা হলো, জাস্ট সব তুলে গুছিয়ে রাখলো। আমি এটার পেনটা, এখানে একটা পেন ছিল গ্রিন কালারের, এইটা তোমাদের
এইটা এইখানে রেখেছি।
ও দাও, এটা এটা না, এটা এটার সাথেই আটকে রেখে দেবে।
ও জানি।
হুম, না দেখে মনে হচ্ছিল যে একটা মেস বাড়ি, 5-6টা ছেলে থাকে এখানে, মেসের মধ্যে দিয়ে নোংরা করে রেখেছে। আমার ছেলে এত মানে এত এখন জিনিসপত্র নোংরা করে। এনিওয়ে, আগে এবার দেরি না করে আগে চটপট করে ব্রেকফাস্টটা সারবো।
By Christian Spencer.
গানটা বন্ধ করো,
Consider the turtle who hides in a shell. I've only one distinct remark.
তোমার এখন hair oil massage হবে, গান বন্ধ করো।
Where in a shell is there room for a light if a turtle's afraid of the dark?
আরে অয়েল লাগাতে হবে না, হেয়ার অয়েল।
Into that port.
ধাক্কা ধাক্কি করে তুই তো একটা মানে কাজ বাড়াবি রে, তুই ভেঙে ফেলবি এবার মনে হচ্ছে।
The fisherman
দাঁড়া দাঁড়া, তেলটা লাগিয়ে নিতে দাও মাথায়। দেখো ত্রিহান কি শুরু করেছে, ওই ক্রিমটা দেখছো, ওরা ত্রিহানের ক্রিম জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। এবার আমি কাকে দিয়ে তোলাবো বলো এখান থেকে, কে তুলে দেবে এখান থেকে? ত্রিহান না মানে প্রচণ্ড পরিমাণ দুষ্টুমি করছে, মানে হাতে পায়ে খুব দুষ্টু তো সব বাচ্চারাই করে, কিন্তু ও হাতে পায়ে প্রচণ্ড পরিমাণ দুষ্টুমি করে, যে জন্য ভয় লাগে যে ওর নিজেরও না লেগে যায়। আমি অয়েল ম্যাসাজ করলাম আমার নিজের চুলে, ওরটা করলাম, করে এখানে খেলছিল, খেলতে খেলতে এই কাজটা করলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি তোমাদের কি বলছি। কেন ফেলেছো ক্রিমটা নিচে? কেন ফেলেছিস ক্রিমটা? আবার ওখানে উঠছো কেন? আবার ওখানে উঠছো কেন? যা ইচ্ছে তাই কর। আর ওদিকে আমাদের সকাল সকাল আজকে পায়েসের প্রিপারেশন বসছে, কারণ যেহেতু ত্রিহান দুদিন ধরে বায়না করছে পায়েস খাবে পায়েস খাবে, তো এরা মামা এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছে সকাল সকাল। আমাদের এদিকে পায়েস বসে গেছে একদম সকাল সকাল, কারণ ঠান্ডা হবে তারপর তো ত্রিহানকে খাওয়াতে পারবো, তাই দেরি না করে সকাল সকালই বসিয়ে দেওয়া হয়েছে। দেখি গিয়ে কি করছে, দাঁড়াও।
তোমার লেম জোকটা একটু সবাইকে শোনাও।
কে সব থেকে বেশি ঠান্ডায় থাকে, কোন লেটারটা এ বি সি ডি এর মধ্যে? আমি বললাম বিটা এ আর সি এর মধ্যে থাকে, এসির মধ্যে।
সানডে মানেই এরকম তোমাকে এরকম লেম জোক শুনতে হবে হাজবেন্ডের, কোনো অপশন নেই, you don't have a option. স্নান টান সব কমপ্লিট আমার, ত্রিহানে ওর এখনও হয়নি, আমার ত্রিহানের সব স্নান ফান কমপ্লিট। ত্রিহানকে আবার লাঞ্চ করাতে যাবো, তার আগে একটু ওই সব কাজকর্ম নিয়ে আমরা বসেছি, করে নিয়ে তারপর একেবারে ত্রিহানকে লাঞ্চ করে তারপর আমিও লাঞ্চ করবো। এসির রিমোট খুঁজে পাচ্ছি না, আমি এখানে এই করছি, বাবিও এখানে ছিল, মাম্মাম রান্নায় ছিল, আর এ মনে হয় বাথরুমে ছিল।
খগেন বাবুর বাবার নাম
এসি রিমোটটা কোথায় রেখে দিয়েছে খুঁজে পাচ্ছি না।
হরে কৃষ্ণ হরে রাম
এদিকে আয়, এবার এটাকে বসাবো। আয় নাপিত কাকুর কাছে বসবি, আয়। জোন ভয় পায় দেখো না, উল্টো দিকে দৌড়।
খগেন বাবুর বাবার নাম।
আয় নখ কাটবি, আয়।
কোথায় রেখেছিস এসি রিমোট বল?
এসি রিমোট কোথায়? কোথায় রেখেছিস এসি রিমোট? সবাই দেখছে কিন্তু, বলো কোথায় রেখেছিস এসি রিমোট, বলো।
আয় আয়, মামামের হয়ে গেছে, আয়।
হ্যাঁ হ্যাঁ, এসি রিমোট কোথায়?
সবাই দেখছে।
বাবু যা নখ কেটে নে,
ডাকছে, আমার কাকু ডাকছে, এসো।
খুব ভালো করে কেটে দেবে যা।
আয়, যা, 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 তোর পায়ের নখগুলো খুব বড় হয়েছে, আয়। ঠিক আছে, হয়ে গেছে, মামামের হয়ে গেছে।
করবে না।
আয় আয়। এত বড় বড় পায়ের নখ হয়েছে, পায়ের নখ কাটতেই দিচ্ছে না কাউকে, হাতেরগুলো আমি কেটে দিয়েছি। তোর পায়ের নখগুলো কেটে নিবি, আয়
যা মাম্মা আমি কোলে বসে কেটে নে,
আয়, পারবি, আয়, ভয়ের কিছু নেই, মা থাকবে তো, আয়।
যা, কিচ্ছু হবে না। পায়ের নখগুলো
আচ্ছা তাহলে হাতে আয়, তাহলে চুল কাট্টু করবো, এসো। চুল কাট্টু আর দাড়ি কাট্টু করবো, এসো। দাড়ি নেই, আচ্ছা চুল কাট্টু করে দেবো, এসো
যা যাও, বসে আছে বাবু, নাপিত কাকু বসে আছে, তাড়াতাড়ি যাও।
এসো এসো আসো।
তোর মায়ের কোলে বসে কেটে না যা।
যাবে না। এরকম পার্টিসিপেন্ট দেখেছো, নিজে নিজে রেফারি হয়ে নিজেই দৌড়চ্ছে, নিজে বাঁশি বাজাচ্ছে, নিজেই দৌড়চ্ছে, নিজেই রেস করছে। চলো রান। এই এই মাম্মাম ফার্স্ট হবে, মাম্মাম ফার্স্ট হবে, টোজো ফার্স্ট হয়ে গেল। দেখো অঙ্কন কি বাঁধিয়েছে, আমাদের বাড়িতে একটার পর একটা এরকম লেগেই আছে। বাবির হলো, এখন অঙ্কনের সারা গায়ে গরম চা পড়ে গেছে, বোতল বাঁচাতে গিয়ে, প্লাস্টিকের বটল বাজাচ্ছিল পড়ে যাওয়ার থেকে। কে বলেছিল প্লাস্টিকের বটলটা বাঁচাতে, পড়ে গেলে ফেটে যেত। কি হয়েছে তখন, এই যে চোখের ওপর থেকে পুরো পুরো গরম চা পড়েছে। সঙ্গে সঙ্গে আমরা এই যে ice pack, natural instinct, Superman ভাবছিল নিজেকে, পুরো সিলভার এক্স লাগিয়ে রয়েছে।
Natural instinct.
জ্বলছে গো, জ্বালা করছে।
আমার মুখটা জ্বলছে আস্তে আস্তে, এদিক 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 এদিকগুলো,
বুঝতে পারছি না যে ফোসকা পড়বে কিনা, তাও বুঝতে পারছি না। মুখটা ভালো তুমি দিচ্ছিলে মুখটায় আইস, তুমি তো ওই দিকগুলো জ্বলছে, তাহলে ওই দিক ওইগুলো তো দেওয়া হয়নি আইস, তাহলে ওদিকগুলো তো তাহলে দিয়ে দিই আমি আইস।
এই দিকগুলো।
আমরা খুব ওয়ারিড ছিলাম মেনলি চোখের আইলিডটা নিয়ে। চোখটা বন্ধ করে দেখি, লাল হয়ে আছে কিন্তু ফোসকাটা পড়েনি, লাকিলি কিছু হয়নি। কেমন আছো এখন? কালকে ওটা ওই ইনসিডেন্টটা হওয়ার পরে আমি আর ক্যামেরা অনই করতে পারিনি, we were so worried. AC চালিও না বাবু, সে সারাক্ষণ এসি চালিয়ে যাচ্ছে। এতটাই ওয়ারিড ছিলাম, ওই আইস প্যাক বারে বারে সিলভার এক্স এগুলো লাগাচ্ছিলাম আমরা, কারণ আমি জানি সঙ্গে সঙ্গে যদি আইস প্যাক সিলভার এক্স এগুলো পড়ে তাহলে তাও একটা চান্স আছে ফোসকা না পড়া, যেহেতু গরম চা পড়েছে। বাবির তো গরম ফুটন্ত জল পড়েছিল, স্টিম নেওয়ার জল পড়েছিল, ওটা কিছু করার ছিল না। বাবির বেলা আমরা আইস প্যাক দিইও নি, তখনই মানে ওটাতে ওই ইনসিডেন্টটা থেকেই আমরা শিখেছিলাম যে এর বেলা দিতে হবে। তো ওইটা আমরা মানে কালকে আর তো আবার ক্যামেরাই অন করতে পারিনি, তো এটাই হলো সমস্যা। ও এখন বেটার আছে, ভালো আছে। কালকে সারা রাত আমার এইসব টেনশনে ঘুম হয়নি, আর সেখান থেকে আমার একটু শরীরটা খারাপ করছে আজকে সকাল থেকে। অ্যাকচুয়ালি ভাবছিলাম চোখের ওপর যদি ফোসকা পড়ে যায়, আইলিড, ওসব নিয়ে চিন্তা করতে করতে আমার একটুখানি শরীরটা খারাপ খারাপ লাগছে সকাল থেকে আজকে। তো সবাইকে welcome back to my channel. এই ব্লগটা তোমাদেরকে রিভার্সে দেখতে হবে, মানে আমি এখন কলম্বিয়া এসে থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি। কেন কলম্বিয়া এসেছিলাম, কি হয়েছিল সেটা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে। আমাকে ইউএসজি করতে হবে হোল অ্যাবডোমেনের। আমার কালকে থেকে প্রচণ্ড পেটে পেন হচ্ছে, অল্প অল্প হচ্ছিলো, আজ ভোরবেলা থেকে বেশি হচ্ছে, সেটা তোমাদের বললামই আমি। আমাকে এখন জল খেয়ে এখন ইউএসজিতে যেতে হবে, আমি এখন জল খাচ্ছি।
এই যে পারমিতাকে ডাক্তার এতগুলো টেস্ট করতে দিয়েছে, ডাক্তারকে দেখানো হয়েছে। ডাক্তার বলছে এই টেস্টগুলো করে তারপর আবার সেকেন্ড 4টের সময় গিয়ে ওনাকে এই রিপোর্টগুলো দেখাতে হবে। তো মোটামুটি এখানে 4টে ব্লাড টেস্ট আছে আর একটা আলট্রাসাউন্ড আছে। তো এখন আলট্রাসাউন্ডের ওখানেই আমরা ঘোরাঘুরি করছি।
তো ব্লাড নিয়ে নিয়েছি, আলট্রাসাউন্ডটাও ওয়েট করতে হবে।
হুম।
আমি অ্যাকচুয়ালি বললাম লাস্ট ব্লগে যে আমার শরীরটা একটু খারাপ, তো আমি হসপিটালে এসেছিলাম কিছু টেস্ট করানোর জন্য, ওটা করতেই যাচ্ছিলাম। সেখানে ও এসছে কিছু টেস্ট করার জন্য, আমাকে দেখে বললো আমি আপনার ব্লগ দেখি। তো আন্টি কিছুতেই মানতে চাইছে না, আন্টি বলছে, না তুমি ভুল বলছো, তুমি চিনতে ভুল করছো, কিন্তু ও আমাকে ঠিক চিনেছে, যে দেখে সে আমাকে ঠিক চিনেছে।
হ্যাঁ।
Thank you. কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তোমার নামটা একটু সবাইকে বলে দাও।
আড্ডা পালচৌধুরী।
আর তুমি ও আমাদের কলকাতাতেই থাকে, সেখান থেকে আমার ব্লগস দেখে। Thank you so much এসে বলার জন্য, বললে খুব ভালো লাগে, যে ভালো লাগে আপনাকে দেখতে।
হুম।
Thank you so much.
হয়েছে?
করে বেরোলাম, চলো ডক্টরের কাছে। ডক্টর বললেন যে ফোনে কথা বলো,
এখানেই তো 2 ঘন্টা হয়ে গেল, এখন কি করবে?
চলো ডক্টরের কাছে। নাও এগুলো নাও। বেরোলাম ডাক্তার দেখিয়ে, এই যে এত ওষুধপত্র এত সব কিছু লাগানো হয়েছে, সেরকম মানে ওরকম বাড়াবাড়ি কিছু সেরকম হয়নি, মানে স্টোন ফোন কিছু হয়নি। আমার আইবিএস ধরা পড়েছে। প্রথমত আমার মানে প্রথমে ইনডাইজেশন হয়েছিল, তারপরে সেখান থেকে আইবিএস ট্রিগার করে আমার এত ব্যথা হচ্ছিলো। তো সব স্যার সব ওষুধপত্র দিয়েছেন। আর এখন স্যার বললেন একটু ইডলি খেতে। আমি সকাল থেকে পুরো না খাওয়া অ্যাকচুয়ালি খেয়েছিলাম সকালে, সেটা আমার বমি হয়ে গেছিলো। এখন একটু ইডলি খেতে বলেছেন উইদাউট the coconut চাটনি। ওটা ইডলিটা খেয়ে তারপর যেতে বলেছেন, তো ওটা খেতেই এখন আমরা যাচ্ছি। বেশি স্পাইসেস খাওয়া যাবে না আমার এখন। আমাকে খেলে ওই মাছের ঝোল বা চিকেন স্টু, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এরকম খেতে হবে। আর এগুলো সব স্যার লিখে দিয়েছেন যেগুলো আমার চলবে না। ও পনিরটা চলবে, পনির অ্যান্ড কার্ডটা খালি চলবে, আর কিছু চলবে না। সুন্দর না ক্যান্টিনটা? সুন্দর। আমার চোখ মুখ পুরো বসে গেছে না?
হুম।
তোমার প্রথমত তো গ্যাস হয়েছিল, আর তারপরে আমার আইবিএস ট্রিগার করে এমনি আর পেটে পুরো আলট্রাসাউন্ড পুরো চেক করা হয়েছে, কিছু অসুবিধা মানে স্টোন ফোন কিছু নেই, সবই চেক করেছে। মেইনলি গ্যাস, মানে গ্যাস থেকে আর আইবিএস থেকে এত পেটে ব্যথা হচ্ছে। ওষুধ দিয়েছেন, আর যেগুলো খাওয়া যাবে না সেগুলো স্ট্রিক্টলি এখানে বড় বড় করে লিখে দিয়েছে, এগুলো খাওয়া যাবে না, এগুলো খেলে এরকমভাবে বারবার করে আইবিএস ট্রিগার করতে পারে।
বাড়িতে সব ইনফর্ম করা হচ্ছে যে সিরিয়াস কিছু প্রবলেম নয়, ওই আইবিএস থেকে হয়েছে। এখন কিছু কিছু খাবার দিয়েছে সেগুলো অ্যাভয়েড করে চলতে হবে, আর একটা ওষুধ দিয়েছে সেটা খেতে হবে।
ভেজানো ছিল কাবলি ছোলাটা নষ্ট হলো, বড় হলো।
এই যে মা ভাবছে ছেলে দেখে একদম ছুটতে জড়িয়ে ধরবে, আর ছেলে আমার সাথে টিরেক্স দেখছে। বা মাম্মামের কাছে যাবে না টিরেক্স দেখবে?
দেখবে। Shark, shark, shark.
হ্যাঁ,
আয় একবার আয়, নাহলে বন্ধ করে দেবো কিন্তু বলে দিলাম।
ক্যা হুয়া?
আর ক্যা হুয়া, ছেলে বড় হয়ে গেছে গো, এরকমই হয়, বাচ্চারা বড় হয়ে গেলে তারা দে আউটগ্রো their parents. বাবা একবার একটু আসো। এই দেখো মামামের, দেখো দেখো সুচ ফুটিয়েছে মামামকে, দেখো দেখো মামামের ব্লাড নিয়েছে কিন্তু।
যাও একটু আদর করে দাও মাম্মামকে, যাও।
একটু পজ করো, একটু পজ করো।